আসসালামু আলাইকুম। Krishi Agro নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। যাই হোক, আজকে আলোচনা করব পটল এবং কাঁকরোল, অর্থাৎ উঁচু জমিতে চাষাবাদের জন্য কোন বীজ রোপণ করবেন। যাই হোক, উঁচু জমির জন্য আপনারা কাঁকরোল চাষটা করতে পারেন, কারণ এটা দীর্ঘ 8 মাস কাঁকরোল হবে, অর্থাৎ গরমের সময় আপনার এই কাঁকরোলটা আসবে, কার্তিক মাসের শেষে যায় শেষ হয়ে যাবে। অর্থাৎ কাঁকরোলের মূলত আপনার আলু হয় নিচে, মাটির নিচে যে আলুগুলি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এগুলো মাটির নিচে আলু হয়। কাঁকরোলের কোনো বীজ থেকে চারা করলে হবে না, প্লাস আপনাদের নিচে আলু হয়, এই আলুটাই রোপণ করতে হবে। যাই হোক, এটার ভিতরে আবার দুই ভাগে বিভক্ত থাকে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা, অর্থাৎ মেল ইমেল উভয়েরই প্রয়োজন। কারণ 20টা আলুর সাথে আপনার এক পিস পুরুষ কন্দ আপনার রোপণ করতে হবে। যাই হোক, এটা লাগানোর নিয়ম হচ্ছে আপনার লাইনে লাগাবেন 3 হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত। এভাবে আপনারা কাঁকরোলের কন্দ রোপণ করবেন। তে কাঁকরোল যে জমিতে রোপণ করবেন, যে জায়গাতে, ওই জায়গাতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার প্রয়োগ করবেন, তাহলে কাঁকরোল গাছের চেহারাটা খুবই সৌন্দর্য হয়ে উঠবে। আর কাঁকরোলের ক্ষেত্রে আরেকটা জিনিস, এই জাতটা আমি যে জাতটার ইয়ে করতেছি এটা হচ্ছে কাশ্মীরি জাত, ইন্ডিয়ান কাশ্মীরি জাত। এই জাতের কাঁকরোলের আলুর দেখা যাচ্ছে রোপণ করলে খুবই সুন্দর চারা বের হবে। আর দ্বিতীয় কথা, এই জাতটা হবে লম্বা, 8টা 10টাতে কেজি আসবে। আমাদের কাছে আরেকটা জাত আছে, সে জাতটা হচ্ছে দেশি জাত, অর্থাৎ খাটো লাল হয়। ওই জাতের সাথে সবুজ জাতটা বাংলাদেশের সব জেলাতে সর্বোচ্চ চলতেছে। তো আমাদের কৃষি এগ্রো নার্সারিতে পটলের চারা পাবেন। এই যে চারাগুলি দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা, পটলের চারা পাবেন। তারপরে আপনারা পেঁপের চারা পাবেন। তো আমরা হাইব্রিড জাতের বাড়ি টু পটলের চারা, এগুলো, এই চারাগুলি আমরা লতা থেকে চারা তৈরি করেছি, মূলত লতা থেকে আমাদের চারাগুলি তৈরি করা। তে আমরা পুরুষ এবং মহিলা সম্পূর্ণ উভয়েই আলাদা আলাদা করে আমরা পটলের এবং কাঁকরোলের আলু ওঠাই। তো আপনারা যদি পটলের চারা অথবা কাঁকরোলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি রেটে 10 টাকা পিস পটলের চারা আর 10 টাকা পিস কাঁকরোলের আলু আমরা কৃষককে দিচ্ছি। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।